আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে সুলাইমান ইসলাম ভাই। তো উনি অনেক দূর থেকে আসছে। ভাইয়া আমাদের ইউটিউবে অনেকগুলো কমেন্ট করেছে এবং স্পেশালি আমার হোয়াটসঅ্যাপেও নক দিয়েছে, বাট ওনার যে ল্যাপটপটা স্পেশালি পছন্দ ছিল সেটা উনি পাচ্ছিল না। তো তারপরও ঘুরে ফিরে আমার দোকান থেকে একটা সে পছন্দ করে নিয়েছে। তো সুলাইমান ভাই কোথা থেকে আসছেন?
আমি নাটোর থেকে আসছি।
নাটোর থেকে আসছেন। কোথায় পড়াশোনা করেন?
আমি পড়াশোনা করি নাটোর এই মাদ্রাসায়। হ্যাঁ,
নাটোর মাদ্রাসায় পড়াশোনা করেন, আলহামদুলিল্লাহ। তো সুলাইমান ভাইয়ের প্রথম পছন্দের তালিকায় কোন ল্যাপটপটা ছিল?
আমার প্রথম পছন্দের তালিকায় ছিল latitude 7420টা।
7420 360 degree convertible, but সেটা না পাওয়ার কারণে ভাইয়া আমাদের থেকে হচ্ছে 7400 2-in-1 convertible, যেটা Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের ইউটিউবে বিজ্ঞাপন করা ছিল 58,500 টাকা।
30, হ্যাঁ, 30।
তবে ভাইয়া প্রচন্ড পরিমাণে মনে হয় আমাদের ভিডিও দেখে এবং সে প্রচন্ড পরিমাণে আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছে। তো আজকে হচ্ছে সোমবার, তো আমরা ওনাকে বেস্ট একটা অফার দিছি। আমাদের যে শুক্র, শনি এবং রবিবারের যে অফারটা থাকে 2000 টাকা ক্যাশব্যাক, তার পাশাপাশি হচ্ছে 2-in-1 combo pack free. তো ভাইয়া এই রবিবার আসতে পারে নাই, সোমবার চলে আসছে, বাট সেই অফারটা আমরা ভাইয়াকে দিয়েছি। তো সুলাইমান ভাই, আপনি তো আমাদের ভিডিওর পাশাপাশি আরো বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখেছেন আমার মনে হয়।
হ্যাঁ,
তো আমাদের এখানে প্রাইস বেশি, তারপরও প্রোডাক্ট আমাদের এখান থেকে কেনার কারণটা যদি একটু বলতেন।
এখানে মানে প্রোডাক্ট দেখে এখানে মানে অন্য কোথাও এমন ফ্রেশ প্রোডাক্ট মানে কোথাও দেখিনি।
দেখেন না, আপনি কি নাটোর থেকে ঢাকায় এসে ফিজিক্যালি কোনো সব ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটি দেখেছেন?
আর হ্যাঁ, কোয়ালিটি দেখেছি, মানে এমন কোয়ালিটি মানে কোথাও মানে পাইনি।
কোথায় দেখছেন? এলিফ্যান্ট রোডে না মিরপুরের দিকে?
এই মিরপুরের দিকে দেখছি।
মিরপুরের দিকে দেখছেন, এরকম কোয়ালিটি কোথাও পান নাই, এজন্য ঘুরে টুরে আবার এসে কালেক্ট করছেন।
না না, কোথাও পাইনি। হ্যাঁ, এখানে ঢাকায় আসছি, কালকে আসছি।
ঢাকায় কবে আসছেন? গতকাল দেখছেন, মিলাইতে পারে নাই, আজকেও সকালে দেখছেন, মিলাইতে পারে নাই I think.
হুম। হ্যাঁ।
আসলে সোলাইমান ভাই ফার্স্ট টাইম আমাদের শপে ভিজিট করেছিল, তারপর উনি একটু ভেরিফাই করার জন্য বিভিন্ন জায়গায় কিরকম কি প্রোডাক্ট আছে, যেটা আসলে মফস্বল থেকে ঢাকায় মানুষ আসলে যেটা করে আর কি, তো উনি দেখেছে ওনার মন মতো নাকি হয় নাই, that's why উনি আমাদের থেকেই পারচেস করছে। এজন্য ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ IT ভ্যালির পক্ষ থেকে। আর যেটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ছিল, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সেটা তো সেলসম্যান আপনাকে বুঝিয়ে দিয়েছে।
হ্যাঁ সেটা। হ্যাঁ।
আচ্ছা, আরেকটা কথা বলেন, আমরা যে বলি প্রোডাক্টটা একদম authentic, battery original, display original আছে কিনা, কিবোর্ড অরিজিনাল আছে কিনা, এটা কি সেলসম্যান আপনাকে বুঝাই দিছে, চেক করে দিছে,
হ্যাঁ। হ্যাঁ, বুঝাই দিছে, হ্যাঁ চেক করে দিছে, তারপর আমি নিজে থেকেও চেক করছি, মোটামুটি হ্যাঁ সব ঠিকঠাক আছে সব।
নিজে থেকেও চেক করছেন? মাশাআল্লাহ। তো প্রোডাক্টটা কি কাজের জন্য আপনি ইউজ করতে চাচ্ছেন?
হুম। আমি মূলত এখন আমার মেইনই হচ্ছে কিছুদিন পরে আমার অ্যাডমিশন, ওটার ক্লাস করব।
আচ্ছা আচ্ছা,
আর অ্যাডমিশনের পরে একটু গ্রাফিক্সের আর কি একটু কাজ আছে, হ্যাঁ এই আর কি।
পরবর্তীতে দেখা যাক আর কি করা যায়। সো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এত ভিড়ের মাধ্যমে তারপরও IT valley shop থেকে চুজ করার জন্য। আর আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর একটা জিনিস, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি অনুযায়ী প্রাইসটা নির্ধারণ করা হয়, তো চাইলে আপনারা সুলাইমান ভাইয়ের মতো যাচাই বাছাই করে পারচেস করতে পারেন।